ধরছু, কিস্তি নিবার লাগে। bandhan bank আজকে না যাওয়া হবে। আগের কিস্তি বাকি আছে, লোন আবার দেয় না না দেয় এলা, তাও একবার যেয়া দেখো। ও স্যার, ও স্যার।
কোন শালা রে?
মুই এ।
আর চমকাই দিয়ে হবে?
মুই লোন নিবার আচ্ছু।
ও মহিলা, তোর নাম ক।
বুঝলি?
আগত খাতাখান দেখো। তোর তো আগের কিস্তি বাকি আছে রে।
মোর ভাতার আসলে দিয়া দিম।
না, লোন দিবার পাইম না।
মোক লোন দিবাই হবে।
মাসে মাসে যন কিস্তি পাও।
সাতা।
সইটা দাও এবার। ধরো লোন।
এক মাস পর বাড়িটা আগলে কমপ্লিট হইল রে। বিশাল একটা বাড়ি দিয়া ফেলানু। বন্ধনের ফির আজকে কিস্তিও আছে রে।
ও দিদি, বাড়িত আছেন? বাড়িত আছেন?
কিস্তিওয়ালাটা আসছে রে, হাতত তো টাকা কড়িও নাই।
কি শালা রে, এখনো দরজা খোলায় না রে? কি খোলাও কেনে?
ও কিস্তিওয়ালা, তোমা ফির পড়ি গেলেন।
কে সামলির পাও নাই।
আইসো বাড়িত বইসো স্যার, মা খুব ঘামলেন। এ বাপ। নেও, ঠান্ডা জল খাও। চা করি আনছি, রও স্যার। নাও, চা খাও।
শালা চা না গরুর মুত। শালার এত বড় বাড়ি মুই আগত দেখো নাই।
আর কি ভাবে লেখছেন?
ও কিছু না। আর তোমার ভাতার কোনটি? বাড়িত যে দেখছি না, চাকরি করে নাকি?
মোর ভাতার চাকরি করে অনেক দূরের দেশত, নামটা সিঙ্গাপুরি।
ওটা সিঙ্গাপুরি নয়, সিঙ্গাপুর কহে।
ওই একটা কইলেই হয়।
ঠিক আছে, তোমার ভাতার কিসের চাকরি করে?
টলটলে ক্লিয়ার।
কে আবার কেমন নাম? বুঝিও না পারে।
তোমা খালি নামের না স্যার হোসেন, ইংলিশ পারেন না, বেডরুমের চাকরি।
ওইটা টয়লেট ক্লিনার, আর বেডরুম নয়, বেডরুম।
মা হামারে ভুল ধরেন, হামাক মূর্খ ভাবিছেন? এই বালের অফিসার দেখলে ঝাড়ু পিটা করিম।
No, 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 no.
ও স্যার, আবার যে পড়ি গেলেন যে, কোমরত নাগিল নাকি?
মুই চোখে সামলির পাও নাই।
কিস্তি দাও কিস্তি, মুই আর রোয়ার পাম না। বাড়িত যদি এতক্ষণ করে সময় দাও, বাকি গিলাত গেলে তো আট আর
আর না রও, মোর ভাতার আসলে দিয়া দিমু।
আর কতক্ষণ রহিম মুই? 12টা বাজির লাগছে। ছু মুই 9টা, এখন বাজে 12টা। 9, 10, 11, 12, 3 ঘন্টা লেট।
আর 10-12টা দিন রও, পেয়া যাবেন। স্যার, মাথা ঘুরলে নাকি? জল খাবেন?
না নাকি তোমার জল? যাসম অফিস। মুই এল্লা আর চাকরি করির পাম না, খেয়া থাকিম, এই বালের চাকরি আর করিম না। ওর থাকি ভিক্ষা করাই ভালো। দেও ভাই 2টা টাকা। ভাত খোয়ায় মা। 2 দিন থাকে ভাতও খাওনি, পেটটা পড়ি গেছে।
দুপুরা তালত ফিরে আবার কায় আসিল রে? ফকির বর্গি বোধহয় আইছে রে, দেখো এনা বেড়িয়া। স্যার, তোমার এই দশা হল কেমন করি? কিস্তির ম্যানেজার থাকি একেবারে ফকির।
না কান দিদি, বালের চাকরি না করাই ভালো। দেও কেনে দিদি, আমি চলি যামু।
এই নাও 2 টাকা। মা ভাত রাঁধিনি, এই নাও দুই মুঠি চাল।
বড় হও দিদি, বড় বড় বাড়ি দাও। তা দিদি, তোমার ভাতার এসে নাই?
না, আসে নাই।
2 মাস বয়ে গেল তাও।
আমার ভাতার বাড়ি আসুক সে না আসুক, তাতে তোর কি রে শালা ফকির?
শালা ভালো হইছে চাকরি বাদ দিয়া, কিস্তি নিবার টেনশনও নাই। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে।
আমার
ভিডিও খান ভালো লাগছে?
হ্যাঁ, নাগছে।
লাইক করো, কমেন্ট করো, টাটা।